হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো নেই, ঠান্ডা লেগেছে, কথা বলতে খুব অসুবিধা হচ্ছে। আর আমি যাচ্ছি চন্দননগর ঠাকুর দেখতে। তো এটা চন্দননগর আমাদের হচ্ছে গঙ্গার এপারে, আর ঠাকুর ঠাকুর হচ্ছে গঙ্গার ওপারে। তো গঙ্গার ওপর চন্দননগর, আমরা থাকি এপারে। তো এপারে দেখো লাইন দেখো, মানে লোকের মাথা বলতে গেলে লোকে খাচ্ছে। এদিকে আমরা তিনজন মিলে লাইনে দাঁড়িয়ে আছি দেখো, মানে বলতে গেলে 1.5 ঘন্টা কি 1.75 ঘন্টার মতো লাইনে দাঁড়িয়ে তারপরে টিকিট কেটে তারপরে গেছি ওপারে, মানে ঠাকুর দেখতে। মানে এত পরিমাণে যে ভিড় হবে, সেদিনকার ছিল সানডে, রবিবার ছিল, আর সবার ছুটি বলতে গেলে, নবমীর দিন, জগদ্ধাত্রী পুজো। তো এত লোকের মাথা লোকে খাবে ভাবতেই পারিনি, এসে তো আমি অবাক হয়ে গেছি। তার মধ্যে ওই সবুজ লাইট দেখা যাচ্ছে, তো ওইখানে ছিল টিকিট কাউন্টার। আমরা দেখো কত পিছনে। তো আমার মেয়ে অনেকক্ষণ ধরে দেখো লাফালাফি করছিল, কিন্তু সে ভিডিওটা আমি করতে পারিনি। ঠাকুর দেখতে যাব বলেছি যখন যাবই। তারপর অবশেষে দেখো টিকিট কাউন্টারের মুখটা দেখা যাচ্ছে। এই যে আমরা এখান থেকে টিকিট কেটে নিলাম। তো টিকিট ভাড়া ছিল হচ্ছে 13 টাকা করে। আর এখানে দেখো লঞ্চ, এই দেখো লঞ্চ চলে এসছে আমাদের এখানে। এটাকে লঞ্চ বলে না কি বলে আমি বেশ জানি না, কিন্তু আমি লঞ্চই বলছি। তো এটার মধ্যে দেখো কত লোক উঠেছে, তখনও লোক তুলছিল। তো আমাদের এটা গঙ্গা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু আমাদের গঙ্গা। গঙ্গাটা আমাদের বাড়ির থেকে বেশি দূর না, একদম বাড়ির কাছেই বলতে গেলে। এই দেখো গঙ্গাটা, কাদের কাদের বাড়ির কাছে গঙ্গা আছে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। আমার কিন্তু বাড়ির কাছেই বলতে গেলে গঙ্গা। এই দেখো ওপারে দেখো লাইট দেখা যাচ্ছে, বেশি দূর না, মানে চন্দননগর আমাদের এপার থেকে ওপারে বেশি দূর না, গঙ্গাটার ডিস্টেন্স একদম অল্পই বলতে গেলে। তারপর অবশেষে দেখো চলে আসলাম চন্দননগরে। এখানে দেখো, এখান থেকে ঠাকুর দেখা স্টার্ট করবো। ফার্স্ট এখান থেকে আমরা কিন্তু ঝালমুড়ি খেয়ে নিয়েছিলাম, কারণ খিদে পেয়ে গেছিলো। তারপরে দেখো আমার মেয়ে ফার্স্ট চন্দননগর এসছে, ও জীবনে প্রথম, ও তো মানুষটাই ছোটো না। তারপর দেখো লাইটিংটা কত সুন্দর। আজকে আমি বেশিরভাগ তোমাদের লাইটিংই দেখাবো। তো এটা একটা মাছের লাইটিং করছিল। তো চন্দননগর মানেই হচ্ছে ঠাকুর যেমন বড় হয় তেমন সুন্দর, আর লাইটিংও কিন্তু খুবই সুন্দর হয়। মানে লাইটিং দেখলে কিন্তু মাথা খারাপ হয়ে যায়। তো সব লাইটিংয়ের ভিডিও আমি করতে পারিনি, আর সব প্যান্ডেলের ভিডিও আমি করতে পারিনি, কারণ মেয়েকে মাঝে মাঝে কোলে নিতে হয়েছিল। ওই কোলে নেওয়ার কারণের জন্য আমি কিন্তু এক হাতে ভিডিও করতে পারিনি বন্ধুরা। এই উপরটা দেখো কত সুন্দর করে করেছে। তোমরা একটু প্লিজ কষ্ট করে ভিডিওটা পুরোটা দেখো। আর ঠাকুরটা দেখো কত সুন্দর, ঠাকুর কিন্তু প্রচুর বড় হয়, মানে মানুষ বলতে গেলে ঠাকুরের পায়ে দেখো, পায়ের কাছে বলতে গেলে আমরা পড়ে আছি। আর ঠাকুর দেখো, মানে ঠাকুর দেখতে গেলে কিন্তু ঘাড় উঁচু করে ঠাকুর দেখতে হয় আমাদেরকে। আর এখানে কুরকুরি বাজাচ্ছিল, বেশ শুনতে ভালো লাগে কুরকুরি। তারপর দেখো আমার বর কিন্তু বিয়ে করে কুরকুরি আয়োজন নাচছিল। তো তারপরে দেখো এই লাইটিংটার কাছে একটা গণেশ ঠাকুর বসিয়ে দিয়েছিল, বেশ ভাল লাগছিলো বলে আমি কিন্তু ভিডিওটা করে নিয়েছিলাম। তারপর দেখো এই লাইটিংগুলো বলতে গেলে রাস্তায় ভর্তি। আর লাইটিং এই প্যান্ডেলটা দেখো ধানের, মানে ধান দিয়ে করেছে বলে আমি এটা ভিডিওটা করেছিলাম যে না এটা আমি শেয়ার করব। মানে পুরো ভিডিওটা বলতে গেলে লাইটিং, মানে লাইটিং না, মানে প্যান্ডেলটা করেছে ধান গাছ দিয়েই বলতে গেলে করেছে। মানে ধানে দেখো ধানের খড় বিচুলি দিয়ে করেছে প্যান্ডেলটা, বেশ সুন্দর লাগছিল কিন্তু দেখতে প্যান্ডেলটা, পুরো মনে হচ্ছে কুড়ে ঘরের মতো। আর এখানে মানুষগুলো কিন্তু বানিয়েছে বিচুলি দিয়েই। তো এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর ছিল। ঠাকুরটা দেখো কত বড়, মানে ফোনে অতটা বোঝা যাচ্ছে না, আমরা কিন্তু একদম বলতে গেলে মায়ের পায়ের কাছেই আছি। তো আর ঠাকুরটা কিন্তু মাথা উঁচু করে, ঘাড় উঁচু করে আমাদের দেখতে হয়েছিল। তো এই প্যান্ডেলটা দেখো কত সুন্দর, বেশ মানে কেমন টাইপের জানি করেছে এখানে লাইটিং। এখানে চন্দননগর মানে হচ্ছে লাইটিংয়ের খেলা, মানে লাইটিং দেখে পুরো মন ভরে যায়। আর এখানে একটা বাজনার আওয়াজ ছিল এত সুন্দর, তোমাদের কি বলবো। তোমাদের লাস্টে বাজনার ভিডিওটা আছে, তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও পুরো ভিডিওটা। আর এখানে দেখো সবাই মিলে মানে বাজনা শুনতে যাচ্ছে বলে ঠেলাঠেলি করছে। তো আমাদের বেশ চন্দননগরে ঘুরে বেশ মজাই হয়েছে। তো তোমরা কারা কারা চন্দননগর চেনো বা চন্দননগরে এসছো আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এখানে ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এই লাইটিংটা দেখো কত সুন্দর, খরগোশটা কিন্তু বসে আছে। এগুলো কিন্তু ভাসানের দিন নিয়ে যাওয়া হয়, তো আগের দিন সেটিং করছিল বলে তো আমরা তখন দেখতে পেয়েছিলাম। দেখো কত সুন্দর লাইটিংটা দেখেছো, বেশ সুন্দর লাগে। আমি কিন্তু এই লাইটিংগুলো দেখতে আমার খুব ভালো লাগে। এই লাইটিংগুলো দেখার জন্য বলতে গেলে আমি বিশেষ করে যাই। আর এই লাইটিংগুলো দেখো কত সুন্দর। আর দেখেছো লোকের মাথা কেমন লোকে খাচ্ছে। তো চন্দননগরের ঠাকুর দেখে মজা বলো তো কি, লাইন দিতে হয় না, যার যার মতো ঢোকো, ঢুকে ঠাকুর দেখো, আবার বেরিয়ে চলে আসো, তো লাইন পড়ে না। তো এটাই কিন্তু একটা চন্দননগর ঠাকুর দেখে খুব মজা। আর অন্য কোথাও ঠাকুর দেখতে গেলে এত লাইন দিতে হয়, লাস্টে ভিআইপি টিকিট কেটে আমাদের ঠাকুর দেখতে হয়। তো এইখানে চন্দননগরে এসে কোনো ভিআইপি টিকিটে কোনো এসে থাকে না। তো এই ঠাকুরটা দেখেছো বন্ধুরা কত বড়, মানে আমি জুম করে দেখাচ্ছি, মানে এতটাই বড় যে ফোনে আসছিল না। তারপরে দেখো এখানেও, তারপর কিন্তু আমাদের খিদে পেয়ে গেছিলো বলে আমরা খেয়ে নিয়েছিলাম বিরিয়ানি। বিরিয়ানিগুলো এত অখাদ্য ছিল কি বলবো, শুধু বিরিয়ানির কালার আর সেন্ট দিয়ে নাকি বলে কি গন্ধ দিয়ে বিক্রি করছিল, মনে হয় ভাতের মধ্যে কিচ্ছু দেয়নি, ভাতের মধ্যে হলুদ দিয়ে রং করে দিয়ে দিয়েছে। তারপরে দেখো বন্ধুরা, তোমরা বাজনার আওয়াজটা শুনো কত সুন্দর, মানে এত সুন্দর বাজনার আওয়াজটা কি বলবো। এই ছোট্ট একটা ভিডিও আমি তোমাদের কাছে শেয়ার করেছিলাম, আর এটা হচ্ছে লং ভিডিওর মধ্যে শেয়ার করলাম। তো বাজনার আওয়াজটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। খুবই সুন্দর লাগছে বাজনা, আমার তো খুব ভালো লেগেছে বলে আমি ভিডিওটা করেছি। সবাই কিন্তু ঠাকুর দেখবে কি বলতে গেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজনার আওয়াজও শুনছিল।
ব্যাপক ব্যাপক বাজাচ্ছিলো। তারপরে এখানে লাস্টে বাড়ি আসার সময় দেখলাম যে কি সুন্দর এই দিদিভাইটা দেখো একটা দড়ির মধ্যে হেড মানে সাইকেলের রিং নিয়ে দেখো কত সুন্দর ইসে করছে, হেঁটে হেঁটে যাচ্ছে। তো এই জিনিসটা খুব ভালো লাগলো বলে তো তোমাদের মাঝখানে আমি শেয়ার করলাম। টাটা।